ন্যাশনাল হেরাল্ড মামলায় ইডির তরফে জমা দেওয়া চার্জশিটে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর নাম, আর তার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের। এই রাজ্যে সল্টলেকে সিজিও কমপ্লেক্সের সামনে বিক্ষোভ দেখানো হলো প্রদেশ কংগ্রেসের তরফে। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় শুধুমাত্র বিজেপিকে কাঠগড়ায় তুলছেন Mamata বন্দ্যোপাধ্যায় এমনটা নয়, কংগ্রেসের ভূমিকা নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলছেন। তিনি বলছেন নেতাজি ইন্ডোরের সভা থেকে যে যেখানে গন্ডগোল ঘটেছে সেখানটা সেই এলাকা মুর্শিদাবাদ জেলায় হলেও মালদার মধ্যে পড়ে এবং সেখানে কংগ্রেসের নেতা রয়েছেন, কংগ্রেসের সিট, সুতরাং কংগ্রেসের শান্ত করা উচিত ছিল, ওদের পরিস্থিতি শান্ত করা উচিত ছিল বলছেন Mamata বন্দ্যোপাধ্যায়। তৃণমূল যদি এর পেছনে থাকতো তাহলে আমাদের বিধায়কের বাড়ি, পার্টি অফিসে ভাঙচুর হতো না। নেতাজি ইন্ডোরের সভা থেকে কংগ্রেসকে কাঠগড়ায় তুলেছেন Mamata বন্দ্যোপাধ্যায়।
কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। এত তাড়াহুড়ো করার কি ছিল? তাড়াহুড়ো করে সব কিছু করে ফেলতে হবে। আপনি কি একসাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব একসাথে খেতে পারেন? তাহলে টাইমটা কেন ভাগাভাগি করা আছে? আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই। আজকে আমার কথা শান্তির পক্ষে সর্বধর্মর কাছে।